বন্ধু, আজকের এই ভিডিওর বিষয় incoming call lock. এমনও অনেক মানুষ আছে তারা পছন্দ করে না যে তাদের ফোনে কল আসলে সেই কল অন্য কোনো ব্যক্তি রিসিভ করুক বা কথা বলুক, সেটা তার পার্সোনাল কল হতেই পারে। তো বন্ধু, এই ভিডিওটা ওই ব্যক্তির জন্য। দেখো incoming call lock কীভাবে আমি সেট করি, আর একটু ভালো করে দেখে নাও। আমি এই বাঁ সাইডের ফোনটা থেকে ডান সাইডের ফোনটিতে একটি কল করছি। তো যেখানে গ্রিন বা সবুজ বাটনটা শো হয় আমরা সোয়াইপ আপ করি বা বাটনটা শো হলে আমরা টাচ করে কলটা রিসিভ করি, সেটা না শো হয়ে এখানে লক শো হচ্ছে। লকটা ঠিকঠাক না দিলে আমরা ওই বাটনটা দেখতে পাবো না, কলটা রিসিভও করতে পারবো না। তো সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখিয়ে দিচ্ছি incoming call lock কীভাবে সেট করতে হয়। বন্ধু, incoming call lock set করতে হলে আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশান লাগবে। তার জন্য গুগল প্লে স্টোরটা আমরা অন করে নেবো। এই যে ওপরের দিকে গুগল প্লে স্টোর, ওটা আমি টাচ করে অন করে নিচ্ছি। তো প্লে স্টোরে সার্চ বারে গিয়ে সার্চ করব incoming call lock. তো incoming call lock আমি আগে থেকে সার্চ করে রেখেছিলাম বন্ধু, তাই পুরোটা লিখতে হলো না বা টাইপ করতে হলো না। নিচে incoming call lock দেখাচ্ছে, ওখানে টাচ করে দিলাম। এবার একটু নিচের দিকে দেখো ভালো করে, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটায় টাচ করব, এই যে incoming call lock লেখা আছে এখানে আমি টাচ করব, টাচ করব। টাচ করলে ইন্টারফেসটা বা লোগোটা কেমন হয় দেখি, ছবিটা। এই যে দেখো এখানে লেখা আছে incoming call lock, আমি ব্যাক করে নিচ্ছি। তো আমি এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবো, এই অ্যাপ্লিকেশানটাই আমার লাগবে। তো চলো তাহলে ইনস্টল করে নিই। এই আমি ইনস্টলে টাচ করেছি, টাচ করতে ইনস্টল হচ্ছে। বন্ধু, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকো, অনেক কাজের ভিডিও বন্ধু, একটু ভালো করে দেখে নাও, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। তো আমার ইনস্টল প্রসেস কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ওপেন করে নেবো। এই যে ওপেন বাটনটা দেখো, আমি ওপেন করে নিচ্ছি। তো এই আমি ওপেনে টাচ করলাম। তো বন্ধু একটু সঙ্গে থাকো, ওপেন হয়ে গিয়েছে প্রায়। তো ছোট্ট একটা অ্যাড এসছে, আমি ক্রসিং দিয়ে কেটে দেবো। তো ভালো করে একটু লক্ষ্য করো বন্ধু, স্টেপ অন। তো স্টেপ অনের তোমরা ডান সাইডে একটু দেখো ক্রসিং মতো আছে রেড কালারের, তো ওই ক্রসিংয়ে আমি টাচ করব। তো এই ক্রসিংয়ে আমি টাচ করে দিলাম। টাচ করতে এখানে ওকে করে দেবো, ওকে চাচ্ছে, ওকে করে দেবো। ওকে করে দিলে ওই অ্যাপ্লিকেশানটাকে আমি খুঁজে নেবো, incoming call lock. এই যে দেখো, তো এই অ্যাপ্লিকেশানটাকে আমি পারমিশন দিয়ে দেবো। এখানে আমি টাচ করলাম, টাচ করে এই যে এই বাটনটাকে আমি অন করে দেবো, অফ হয়ে আছে অন করে দেবো। অন করে দিয়ে আমি ব্যাক করে নেবো। ব্যাক করে সেকেন্ড দেখো আর একটা তার নিচে আছে, ওটা টিক পড়ে গেছে, তার নিচে দেখো আর একটা ক্রসিং আছে রেড কালারের, তো ওটাকে আমি টাচ করব। টাচ করতে এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দেবো। স্টেপ ওয়ান আমার কমপ্লিট হয়ে গিয়েছে। স্টেপ টু আছে, স্টেপ টুতে কী বলছে একটু দেখে নেবো ভালো করে। তো এখানে বলছে সেট লক টাইপ, তো যে লকটা দেবো সেটা আমি সিলেক্ট করে নেবো। এখান থেকে প্যাটার্ন দেবো না পিন দেবো, আমি পিন দেবো। তো পিনটা সেট করে দিয়েছি, তোমরা প্যাটার্নও দিতে পারো। তো এটা আমার কমপ্লিট স্টেপ টু। এবার স্টেপ থ্রিতে কী বলছে দেখি। স্টেপ থ্রিতে আমি বলছি এখানে পিন সেট করতে বলছে, তো আমি ওখান থেকে পিন সিলেক্ট করেছিলাম, তাই পিন সেট করতে বলছে। আমি এক দুই তিন চার করে দিলাম। নেক্সট করে তো এই যে নেক্সট বাটন নিচে আমি নেক্সট করে আবার এক দুই তিন চার করে আমি কনফার্ম করে দেবো। এক দুই তিন চার আমি কনফার্ম করে দেবো, পিনটা সেট করে দেবো। সেট করে দিলে তোমার স্টেপ থ্রি ও কমপ্লিট হয়ে গেছে। স্টেপ থ্রি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন স্টেপ ফোরে দেখো একটা এই বক্সটা আছে, বক্সটাকে আমি টিক করে দেবো। টিক করে আমি ব্যাক করে নেবো। তো এই বক্সটা আমি টিক করে দিলাম, রেড কালারের টিক হয়ে গিয়েছে। এখন আমি ব্যাক করে বেরিয়ে যাব। এখন আমি বাঁ সাইডের ফোনটা থেকে ডান সাইডের ফোনটাতে একটা কল করব। তো দেখো আমি বাঁ সাইডের ফোনটা থেকে ডান সাইডের ফোনে একটা কল করেছি এবং এক দুই তিন চার যে পিনটা দিয়েছিলাম সেই পিনটা দিয়ে আমি লকটাকে খুললাম এবং কলটা রিসিভ করলাম। তো বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কোনো প্রবলেম হলে বুঝতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।